আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানকে সামনে রেখে আমরা আসলে মানবতার সেবায় কাজ করে যাচ্ছি। আমাদের এই যে কয়েকজন ভাইস্তা, ছোট ভাই প্লাস হচ্ছে এই যে আরেক ভাই আছে যিনি রক্ত দিচ্ছেন মানবতার সেবায়, এই প্রথম ইনি রক্ত দিচ্ছেন। ভাইয়ের নাম জানি কি? সুজন ভাই আমাদের রক্ত দিচ্ছেন আরেক বয়স্ক বাবার জন্য, যিনি আসলে কিডনি রোগী। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে থাকি আমরা এই মানবতার সেবায় কাজ করে যাওয়ার জন্য। আসলে আমাদের প্রত্যেকের ইচ্ছা, এই যে আমরা যারা এখানে আছি প্রায় প্রত্যেকেরই ইচ্ছা হচ্ছে যে যারা সমাজের অসুস্থ মানুষ আছে তারা যেন সুস্থ হয়ে মূলত আমাদের মাঝে আবার হাসি খুশি জীবনযাপন করতে পারে, এই প্রত্যাশা আমাদের সকলের। আসলে আমরা তখনই সার্থক যখন আমরা দেখি একজন অসুস্থ মানুষ সুস্থ হয়ে আমাদের মাঝে সুস্থ সবলভাবে জীবনযাপন করে এবং কি তার পরিবারের মুখে হাসি ফোটে। এটা আমাদের মানবসেবী মানুষের প্রত্যেকের ইচ্ছা আসলে। এক্ষেত্রে রুবেল যদি কিছু বলে আর কি, যে আসলে মানবতার সেবায় কাজ করে তার কতটুকু ভালো লাগে আসলে, যখন একজন মানুষ যখন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে তখন তার আসলে অনুভূতিটা কি আসলে?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমে ধন্যবাদ জানাই টিম আলোর পথে ফাউন্ডেশনকে, আর তারপর ধন্যবাদ জানাই ডাক্তার আতিক ভাইকে। আস্তে আস্তে করে আমাদের এই সংগঠনটা গড়ে উঠেছে। এই সংগঠনের মাধ্যমেই আমরা কাজ করার আনন্দ পাই। যদিও এর আগে থেকে আমি কাজ করি, কিন্তু সংগঠনের সাথে যুক্ত হওয়ার পরে আমি কাজ করে খুব বেশি আনন্দ পাই। যে রুগীটার কথা বললো, বয়স্ক বাবার কথা বললো, উনি এর আগে সৌদি আরবে চিকিৎসা হয়ে আসছেন। এই রুগীটাকে টাঙ্গাইল নিয়ে যাওয়া, এর আগেও একটা ব্যাগ ব্লাড দিয়েছি, ভাইয়ের ভিডিওর মাধ্যমে হয়তো আপনারা দেখেছেন। সবকিছু মিলে মানুষের জন্য কিছু করতে পারে আমি খুবই আনন্দিত। আবারও টিম আলোর পথে ফাউন্ডেশনকে ধন্যবাদ। সর্বোপরি ধন্যবাদ সততা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারকে, যারা খুব স্বল্প মূল্যে আমাদের যে স্বেচ্ছাসেবী ভাইদের শুধু রক্তের জন্যই না, তাদের পরিবারের যে কেউ যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায় তাদের চিকিৎসার জন্য নামমাত্র টাকা নিয়ে, যে টাকাগুলো তাদের খরচ হয় সেই টাকা নিয়ে আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের সহ গ্রামের আশেপাশের ধলাপাড়া তথা আমাদের আশেপাশের সকল ইউনিয়নের লোকদের এরা সেবা দেয়। এজন্য সততা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারকে আবার ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অবশ্যই আমরা উত্তরোত্তর সাফল্য কামনা করছি আমাদের আলোর পথে ফাউন্ডেশন, যেটা পূর্ব ঘাটালের মধ্যে আর কি মানবতার সেবায় কাজ করে যাচ্ছে। এই আলোর পথে ফাউন্ডেশনের মাধ্যমে আমরা স্বপ্ন দেখি আমরা পূর্ব ঘাটালে একটা পরিবর্তিত মানে সমাজ পরিবর্তন করার জন্য, যেখানে ইয়াং জেনারেশনরা সকলেই সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমাদের পূর্ব ঘাটালকে একটা পরিপূর্ণ সুস্থ সমাজ ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ সকলকে।